বিসমিল্লাহির রহমানির রহিম। আসলে আজকে আমাদের এই যে ইফতার ও দোয়া মাহফিলের যে আয়োজনটা আমরা করেছি আমাদের দর্জি পরিবার থেকে, সেটার আসলে মূল কোনো উদ্দেশ্য ছিল না। উদ্দেশ্য একটা, সেটা আল্লাহ পাককে রাজি খুশি করা। আর আরেকটা যেটা উদ্দেশ্য ছিল সেটা হলো যে আমাদের দলীয় লোক, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী সবার সাথে গেট টুগেদার করা, একত্রে বসে ইফতার করা, এটাই মূল উদ্দেশ্য ছিল। আর সবচেয়ে বেশি এই অনুষ্ঠানের যেটা সব মূল আকর্ষণ ছিল সেটা হচ্ছে আমাদের প্রিয় নেতা জনাব আলহাজ শফিকুর রহমান কিরণ সাহেব, উনি আমাদের ডাকে সাড়া দিয়ে উনি সেই ঢাকা থেকে, আমি জানি উনি আমাদের এই উদ্দেশ্যে আসছেন, এত দূর থেকে উনি আইসা আমাদের এই অনুষ্ঠানকে প্রাণবন্ত করেছেন। পাশাপাশি আমাদের সখীপুর থানা বিএনপির বিভিন্ন ইউনিয়ন থেকে বিভিন্ন অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ এখানে এসে হাজির হয়েছেন। এই জন্য আমি তাদের প্রতি স্পেশালি আমার নেতা, প্রিয় নেতা আলহাজ শফিকুর রহমান কিরণ সাহেবের প্রতি কৃতজ্ঞতা এবং যত নেতৃবৃন্দ আসছেন সখীপুর থানা অথবা অন্য কোনো ইউনিয়ন বা যেখান থেকে এসে থাকেন সবার প্রতি আমার কৃতজ্ঞতা রইল। আর আজকে অনুষ্ঠানটা আমরা আয়োজন করেছি মূলত আমরা হাজারখানিক লোকের টার্গেট করে করেছিলাম। আপনারা হয়তো দেখেছেন আলহামদুলিল্লাহ লোক অনেক বেশি হয়ে গেছে, আমাদের প্যান্ডেলের বাইরে অনেক লোক চারিদিকে বেশি হয়ে গেছে। তো আলহামদুলিল্লাহ আমাদের হাজারখানিক টার্গেট থাকলেও আমাদের খানার কোনো কমতি ছিল না, আমরা সেভাবে খানা অ্যারেঞ্জমেন্ট করে রাখছি আলহামদুলিল্লাহ। সবটা সব ঠিকঠাক মতো আশা করি হয়েছে। তার ভিতরেও যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে সেজন্য আমি সবার প্রতি সবাইকে বলবো ক্ষমা দৃষ্টিতে দেখার জন্য। আগামীতে যেন আমি এইটা থেকে কোনো ভুল ত্রুটি হলে সেই ভুল থেকে শিক্ষা নিয়ে আগামীতে আরও সুন্দরভাবে আগামী বছরে যেন আরও ভালো করে আরও সুন্দরভাবে যেন করতে পারি সেজন্য সবার কাছে দোয়া চাচ্ছি। আপনারা দোয়া করবেন, আপনারা আমার প্রিয় নেতা জনাব আলহাজ শফিকুর রহমান কিরণ সাহেবের জন্য দোয়া করবেন, আমাদের পরিবারের জন্য দোয়া করবেন।